প্রশাসন প্রায় ভুলতে বসেছিল সৌমেন মণ্ডলকে। সল্টলেকে পথ দুর্ঘটনায় জ্যান্ত দগ্ধ হয়ে প্রাণ গিয়েছিল সুন্দরবনের ফুড ডেলিভারি বয়ের। তার মৃত্যুতে কার্যত ভেসে যায় সংসার, খাবার জুটছিল না পরিবারে। আজ দিনভর তাদের দুর্দশার খবর দেখিয়েছে রিপাবলিক। অবশেষে হুঁশ ফিরল প্রশাসনের, শাসক দলের।
পেটের টানে কলকাতায় এসেছিল সুন্দরবনের সৌমেন মণ্ডল। কাজে বেরিয়ে অকালে মৃত্যু হয় তাঁর। তারপর পরিবার কার্যত জলে পড়ে যায়। দিনভর সেই খবর দেখিয়েছি আমরা রিপাবলিক বাংলা।
সেই পরিবার রীতিমতো অথই জলে ভাসছে। সৌমেন মণ্ডলের পরিবার, তার বাবা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্ধ্রপ্রদেশে কাজ করতেন। ছেলের মৃত্যুর খবর শুনে তিনি ফিরে এসেছেন। এই মুহূর্তে তিনি আর অন্ধ্রপ্রদেশে যাবেন না।
ওই রোজগার করলে মার কাছে দিত, মা যা আনতো বাজার থেকে কিনে কাটা আনতো, ওই খেত ঠিক মতন। মানে আমাদের মানে খাওয়া মানে ছেলের জন্যে মানে সপ্তাহে মানে খেতে পারছি না।
অবশেষে এলো সাহায্য। বিধায়ক শ্যামল মণ্ডলের অফিস থেকে প্রতিনিধি এসে অনুদান দিয়ে যায় এদিন। পাশে থাকার জন্য রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানালেন সৌমেনের পরিবার।
সকালে রিপাবলিক বাংলা থেকে এসেছিলো news, এসে আমার পরিবারের সমস্ত কিছু দেখে গেছে। তারপরে আমাদের পার্টির লেভেল থেকে কিছু লোকজন আসে, এসে কিছু সাহায্য করে যায়। আমরা রিপাবলিক বাংলাকে এইটুকু ধন্যবাদ জানাই যে আমাদের সঙ্গে ছিল সারাক্ষণ। আর হচ্ছে ভিডিও ফুটেজটা আমরা যাতে পাই সেই ব্যবস্থা যদি রিপাবলিক বাংলা করে তাহলে আমরা খুব উপকৃত হব।
যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে এক চিত্রে ঘরটা, সেই ছবি তুলে ধরে একমাত্র রিপাবলিক বাংলা।
সুন্দরবন থেকে কলকাতায় ছুটে গিয়েছিল রোজগারের উদ্দেশ্যে, কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা তার প্রাণ কেড়ে নিয়েছে।
তো কোনো কেউ আসেনি আমাদের ধারে। ভোটের সময় হয় ভোট দেই, তারা আমাদের বাড়িতে আসে, তাদেরকে ভোট দিয়ে আমরা জিতাই। তারা ওই কখনো সিজনে একটা চারা কিংবা কোনো একটা সাহায্য আসলে ওল টোল আসলে এইসব দেয়, তাছাড়া আমাদের এমনি টাকা পয়সা কিছু দেয় না।
বাড়িতে সত্যি কি থাকা সম্ভব? যে বাড়িতে চাল নেই, যে বাড়িতে বাড়ির কোনো দেওয়াল নেই।
সন্তানকে হারিয়ে অকুল পাথরে পড়েছিল পরিবার। খাবার জুটছিল না পরিবারের, মাথার ছাদেরও তথৈবচ অবস্থা। খোঁজ নেওয়ার সময় ছিল না জনপ্রতিনিধিদের। সেই খবর দিনভর সম্প্রচার করেছি আমরা রিপাবলিক বাংলা। অবশেষে এলো সাফল্য, ঘুম ভাঙল প্রশাসনের। কিন্তু বারবার আগে সংবাদ হলে তারপর টনক নড়বে প্রশাসনের। নিজে থেকে কাজ কবে করবে মমতার সরকার? নিজের রাজ্যের খেটে খাওয়া মানুষদের জন্য মানবিক মুখ না দেখালে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের জন্য কান্নাকে লোকে নাটক বলবে না মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।